আপনারা কইতাছি এটা নন না। ওই বান্দির বাচ্চা, খাড়া খাড়া কইতাছি।
মা, মা এভাবে দৌড়াইতেছে কেন? মা,
ধর ধর, মা, মা দাঁড়াও।
মা,
আরে এরকম দৌড়াইতেছে কে? বউ, ও বউ।
এই, দাঁড়াও, কি আশ্চর্য, এভাবে দৌড়াইতেছো কেন?
ও বেটি,
কেমন আছো?
আমি ভালো আছি। ও মা, ওই ছেলেটা না কোন জায়গায় আমার মাথায় ঢেল মারছে, একটু লেগে চোখটা কানাও নাই।
আরে ধরো, ওই সেরি ওই সেরি করতেছো কেন? ওইটা হচ্ছে আমার ননদ, তুমি কি চিনো না? আর ছোটটা হইছে আমার বড় ননসের মাইয়া। মায়ার শ্বশুর বাড়িতে এসে কিভাবে দৌড়াদৌড়ি করে, এলাকার মানুষজন দেখলে কি করবো? কত জ্ঞান বুদ্ধি নাই তোমার।
ও আমার ভুল হয়ে গেছে, কিন্তু এত বড় একটা দামড়া ছেলে রাস্তার মধ্যে বাকে খেলাইব কে? হ্যাঁ?
পোলাপান মানুষ না, একটু খেলবই। চলো বাড়িতে চলো।
ও মা, তোর লগে আমার মেলা কথা আছে।
ওরে বিয়ান আইছেন, কি আছেন?
ভালো আছেন, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি। আপনার পিছে দৌড়াইতে দৌড়াইতে মরে গেছি গে।
আল্লাহ, আর কইেন না। মারে তুই ঘরে যা, আমার বিয়ানির লগে মেলাটি কথা আছে, একটু ফ্লাটা নিয়ে যা তো।
আচ্ছা।
বিয়ান, আপনার সাথে আমার অনেক কথা আছে। এনে না দেওয়ালের কান আছে, ফাঁকে চলেন, ফাঁকে ওইদিকে চলেন।
আচ্ছা চলেন। কি হয়েছে কোন?
কি হয়েছে কোন মানে? কিবা কি করলেন কোন তো আপনি?
বিয়ান, এখন আমি কি করব কোন? আপনার মাইয়ার তো আমি কম জ্বালানি জ্বালাই না, সংসারের সমস্ত কাম করাই, তারপর আপনার মাইয়া যদি না যা তাহলে আমি কি করব কোন?
আপনি হয়তো আমার কথা কবে মন চায় না, তা কর আগে আপনার পোলারা যদি বাড়িতে থাকতো তাহলে কি আমার মেয়ের কথা কইতাম একবারও যে আমার মেয়ের আমার বাড়িতে পাঠাই দেন, অন্য জায়গায় বিয়া শাদি দিব। দেখেন বিয়ান, ভালো একটা সম্বন্ধ পাইছি, ছেলে বিদেশ থাকে, এর আগে একটা বিয়া করছিল, বড় মরে গেছে অ্যাক্সিডেন্ট, একটা বাচ্চা আছে। কইছে আমার মেয়ের বিয়া করে বিদেশ নিয়ে যাবো গা, ছবি দিয়ে পছন্দ করছে আমার মেয়ের, আর ছেলেটা যে সুন্দর আমিও পছন্দ করছি। এখন যদি কোনো রকম করে আমার মেয়েটা পাঠাই দেন তাহলে সার্থক হয়ে যাব আমি।
অবেনি, আপনার মাইয়ারে তো আমি নিজের বেটার বউ মনে করি না, নিজের বেড়ি মনে করি, ওরমই আদর করি। কম বুঝানি তোর বুঝাইলাম না, মেলা বুঝাইলাম, কিন্তু কি করব কন? আমার খুব ভালোবাসে, আমার কোনো কাজ কাম করা দেয় না। দেখেন আপনি যদি আপনার মাইয়ারে বুঝাই নেজার পান, আমার কোনো আপত্তি নাই। আমি বুঝাইছি, দেহ বৌমা আমার পোলাটা নাই, আমার পোলা যদি থাকতো তাহলে এরকম কথা কইতাম না, কিন্তু আপনার মাইয়া তো কোনো কথাই শুনে না আমার। কয় কি আপনারে থুইয়া আমি কোনো জায়গায় যাবো না। আমার খুব ভালোবাসে বেনি, আপনি যদি বুঝাই নেন নেন গা, আমার কোনো আপত্তি নাই।
আপনি কেমন করে জ্বালান? হ্যাঁ, আমার মেয়ে এবার থেকে যাবে না, মানে চাইতেছেন আমার মেয়ে এবার থেকে দাসে বান্ধ করুক, অল্প বয়সের মেয়ে এই বয়সে সংসার করবো, আমার মেয়েটা বিধবা হয়ে বয়ে রয়েছে। আপনি কি চান? চান কি?
না না বেনি, আপনি ভুল ভাবতাছেন। আপনার বেডিরে আমি জ্বালায় দেখছি, বুঝায় দেখছি, কোনো ভাই বুঝ মানে না, এই বাড়ির থেকে যাবারই চাই না। আমি তো কইলাম আপনি আইছেন, আপনি একটু বুঝাই দেখেন।
আপনি চুপ থাকেন। ওর বাপরে খবর দিছে, ওর বাপ হইতাছে যেমনি করে আমার মেয়েটার আমি বুঝা শোনা নিয়ে যাবো, ওই ছেলের সাথে বিয়ে দেবো, এই বাড়িতে সারা জীবন পয়সা মরবো আমার মেয়েটা। আহেন তাড়াতাড়ি।
মারে, আমি তোর একটা কথা কই, এই বাপ হইলেও লজ্জা ফালাইয়ে তো বলে কথা কবার চাই।
কি কথা আব্বা কও, এরকম করার কি আছে?
কথা হইলো কি মা, আমি মুরব্বী মানুষ, বয়স হয়েছে, নানান রোগে আমার শরীরের মধ্যে বাসা বান্ধিছে, কখন মরে যাবো ঠিক বলা যাইতেছে না। তো ঘটনা হয়েছে কি জানোস মা, তোরে আমি বিয়ে দিবার চাই, তুই কি কস? না করিস না।
আব্বা তুমি চুপ করো তো, এসব তুমি কি কইতাছো? মাইয়ার শ্বশুর বাড়িতে আইসা তুমি মাইয়ার আবার বিয়ে দিতে চাইতাছো? তুমি কি পাগল হয়ে গেছো? আমার বিয়ে হয়ে গেছে, আমি সংসার করতেছি, আমি আবার বিয়ে করবো কেন?
এই রাখ তোর সংসার, কিসের সংসার? এটা কোনো সংসার হইলো? দেখা ফা, তোর নিকে আমার বিয়া শাদী হইতাছে না, আমি কি সারা জীবন কুমারী থাকবো তোর নিকে? কিসের সংসার? যে সংসারে স্বামী নাই কিছু নাই, দেখ অন্য জায়গায় যে গেদা গেদি পয়দা করে হালাইছে, সেই সংসারে আশা বইয়া রইছে।
খবরদার কোকিলা, আমার সংসার নিয়ে উল্টাপাল্টা কথা কইবি না। স্বামী ধরে বসে থাকলে সংসার হয় না। আমি যেদিন এই বাড়ির বউ হয়ে আসছি, স্বামী ছাড়াও আমি আপন আরেকজন মানুষ পাইছি, সেটা হলো আমার শাশুড়ি, আমার মায়ের মতো শাশুড়ি। ওনারা আমি অনেক ভালোবাসি। স্বামী নাই তাতে কি হয়েছে, ওনার একা করে ফেলাই দিয়ে আমি চলে যাবো, ওই রকম বেইমানি আমি করতে পারবো না।
মানুষ আম চাইটা স্বাদ পায় না, আর উনি আটি চাইটা স্বাদ খুঁজে।
এই কুকিলা শান্ত তুই, এটা ঝগড়া করে গাইছি। মারে, এই জীবন জীবন না, তোর সামনে আরো সুন্দর জীবন আছে।
এসব কথা বাদ দাও তাব্বা, এতদিন পরে আসছো, চলো খাওয়া দাওয়া করবা। রাস্তার মধ্যে দাঁড়ায় কি কথা শুরু করছো?
এর নিগে তোর কথা আমার সহ্য হয় না। এই তোর বাড়িতে খাওয়ার নিগে আইছি রে, আমার বাড়িতে ভাত নাই।
আবার তুমি চলো তো, ও রাগ ভাঙলো একা আসবো, আসো।
ও বিয়ে একটু তাড়াতাড়ি পাঠায় দেন। জীবনেও যাইব না তোমার বেটি, কইয়া দিলাম, জীবনেও যাইব না।
চুপ থাক, আমার বিটি যাইব না, যে বুঝান বুঝাইছি।
মা মা, আপনি কি সকালের কাহিনীর লেগে রাগ করছেন? দেহা তোমারই নাই, জাহের একবারে কপালের মধ্যে লাগছে গো, মেলা দুঃখ পাইছেন তাই না?
না রে মা, যার মনের মধ্যে এত ব্যথা, কপালের দুঃখ কি আর গায়ে লাগে? ও বিয়ানি একটু তাড়াতাড়ি করেন গো, বেল ডুবার আগে বাড়ি যাবো।
বৌমা তুমি যাও গা, দেহ তোমার সঙ্গে আমার যোগাযোগ থাকবেই, প্রতি মাসে আমি তোমার যাই দেখাম। তোমার বাপ মা নিয়ে বেড়াইছে, ওগুলোর লগে যাও।
ও মা, খালি হাতে কে?
ব্যাগ কই?
আমি ব্যাগ দিয়ে কি করবো মা? আমি তো তোমাদের সাথে যাবো না, বারবার কইতাছে যাবো না, তাও ব্যাগের কথা কইতাছো। যাও তোমরা যাও, দেখে শুনে যাইও।
আমি কইছিলাম না তোমারে, তোমার এই মেয়ে তোমার লগে যাইব না, এখন মিলিয়ে নাও কথা।
কি রে মা, তুই এটা কি কস? তোর মাই বুঝাইলো, আমি নিজে বুঝাইলাম, সারা রাত নামায়ন পড়া এই সকালে কষ্ট চিতাকার বাপ না।
ও ভাবি, একটা জিনিস আমি বুঝি না, তুমি এই বাড়িতে পইরা আছো কে? এই বাড়িতে পইরা থেকে তোমার লাভটা কি? তুমি যাও গা, মা নিবার লেগে আইছে, যাও গা মায়ের হাতে।
লাভ ক্ষতির হিসাব কইরা জীবন চলে না রে বিথি। আমি জানি তোমরা সবাই আমার ভালো থাকার কথা চিন্তা কইরা, আমার ভবিষ্যতের কথা চিন্তা করে এই ধরনের কথা কইতাছো, কিন্তু মা তোমরা কেউ তো আমার মনের অনুভূতিটা বুঝতাছো না। এই যে বারবার কইতাছো এই বাড়ি থেকে নিয়ে যায় আমার বিয়ে দিবা বিয়ে দিবা, আমি সংসার করবো কেমনে?
এই যে দেখতেছো মানুষটা, উনি কিন্তু আমার শাশুড়ি না, উনি আমার আরেকটা মা। যেদিন আমি এই বাড়ির বউ হয়ে আসছিলাম ওনার আমি মা কইয়া ডাক দিছি, আর উনি আমার মেয়ের মতো করে ভালোবাসছে। আমি তো একবার ছোট বাচ্চা না, আমি এখন বুঝতে পারি। এখন আমার উপরে যে অত্যাচারগুলো উনি করে, ওইগুলো আমার এই বাড়ি থেকে তাড়ানোর জন্য করে, জানে আমি এই বাড়ি থেকে চলে যাই আর তোমরা আমার আরেকটা জায়গায় বিয়ে দিতে পারো। কিন্তু মা, এসব করে কি কোনো লাভ হইব? মানুষের মন কি আর বাইন্ধা রাখা যায়? তোমরা আমার ধরে বাইন্ধা বিয়ে দিতে পারবা ঠিকই, কিন্তু আমি তো সংসার করে খাইতে পারবো না, কারণ আমার আত্মাটা পড়ে থাকবো এই বাড়িতে। আমার স্বামী নাই তাতে কি হয়েছে, আমার স্বামী হইল পাষাণ। ও আমার রাইখা, আমার শাশুড়ির রাইখা অনেক দূরে চলে গেছে। ওর মনে মায়া মহব্বত বলতে কিছু নাই। কিন্তু আমি তোর মতো অমানুষ না, আমি আমার শাশুড়ির অনেক ভালোবাসি। নিজের ভবিষ্যতের কথা চিন্তা কইরা আমার এই মায়ের মতো শাশুড়ির ফালায় রেখে যদি আমি চলে যাই, ওনার কি হইব কত? ওনার একটা মাত্র মাইয়া, বিয়া হয়ে গেলে শ্বশুর বাড়িতে চলে যাইব। এই পুরো একটা বাড়িতে উনি একা থাকবো। একা থাকতে থাকতে যদি কখনো অসুস্থ হয়ে যায় ওনারে কে দেখবো? আমি ওনারে ছাড়া থাকতে পারবো না মা, তোমরা এখান থেকে চলে যাও। আমি আমার সারাটা জীবন আমার স্বামীর স্মৃতি নিয়ে আমার শাশুড়ির আঁকড়ে ধরে বাঁচতে চাই। তোমরা আমার জোর করো না।
বৌমা, তুমি আমার এতটা ভালোবাসো আমি আগে জানতাম না। ও বৌমা, আমি আমার পেটের পোলাটারে মানুষ করতে পারি নাই, ও মানুষ বানাইছি। ও মানুষের মতো তোমার মতো ফুলের মতো একটা বউ রাইখা বাড়ি থেকে চলে গেছে, মার খোঁজ খবরও নেয় না, আর তুমি এখানে পড়ে আছো স্বামী ছাড়া, সন্তান ছাড়া, শুধুমাত্র আমার আশায় আমার মুখে দিয়ে ছায়া। তোমার মতো বৌমা পাওয়া তো ভাগ্যের ব্যাপার। বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে তোমার মতো বৌমা যদি হইতো, কোনো শাশুড়ির আর কষ্ট থাকতো না। তুমি আমার বৌমা না, আমার পেটের মায়া হয়তো এরকম মামারে ভালোবাসে না। ও বেন, বেন গো, আপনার কাছে আমার বৌমাটারে ভিক্ষে চাই, আমার বৌমাটারে নিয়ে না, আমার বৌমাটা এনে থাক, আমি আমার বৌমা ছাড়া থাকতে পারব না।
ও বিয়ান, বিয়ান গো, আমার মেয়ের আপনি এমন ভালোবাসা দিছেন শাশুড়ি হিসাবে, সে মায়ের কথা শোনে না, মায়ের কথা চিন্তা করে না, আর এক মা শাশুড়ির মার কথা চিন্তা করে। ওই মেয়ের নিয়ে যদি অন্য জায়গায় বিয়ে দেয়, ওই মেয়ে তো সুখী হইব না, ছটফট করবো, সুখী হইব না। আমি চাই না আমার মেয়ে যেন সুখী হইব, হেরে থাক, ওর ভালো অঙ্গ ভালো, আমি আর কিছু কহু না।
আফা ভালো থাকো।
ঠিক আছে, মা বাবারা দেখে রাখিস।
বোমা, আজকের পরে থেকে কোনোদিন আমি তোমার বকা দিব না, কোনোদিন আমি তোমার কিছু কব না।